হ্যালো এভরিওয়ান, তোমাদের সকলের সুবিধার্থে এএনএম জিএনএমের জন্য যারা প্রস্তুতি নিচ্ছ সে ঠিক আছে, অবশ্যই নাও, কিন্তু পাশাপাশি এই যে গ্রুপ সি এবং গ্রুপ ডি এটা তোমাদের যে পাবলিশ হবে আর কি কালকে, তা এর জন্য কিন্তু অবশ্যই প্রস্তুতি নিতে পারো। প্রায় 10 বছর পরে কিন্তু এই ভ্যাকান্ট রিলিজ হয়েছে, বিভিন্ন স্কুলে কিন্তু তোমাদের নিয়োগ করা হবে। দেখো এখানে কোনো বিএড বা ডিএড তোমাদের লাগবে না, অর্থাৎ যারা ফ্রেশ এইচএস বা 8 পাসও যদি থাকো তাহলে কিন্তু 8 পাস হলে অবশ্যই গ্রুপ ডি এর জন্য তুমি অ্যাপ্লিকেশন করতে পারো, বা মাধ্যমিক যদি তুমি পাস হও তাহলে গ্রুপ সি এর জন্য কিন্তু তুমি অ্যাপ্লিকেশন করতে পারো। হিউজ ভ্যাকান্ট এখানে ফিল করা হবে, গুড নিউজ অবশ্যই তোমাদের ক্ষেত্রে। ওকে, এএনএম জিএনএম এর অবশ্যই প্রস্তুতি নাও। পাশাপাশি কেন বলছি বলো তো, এই যে পেপারগুলো তোমরা দেখতে পাচ্ছ না, এই পেপারগুলো কিন্তু এএনএম জিএনএম এর ক্ষেত্রেও কিন্তু গুরুত্বপূর্ণ। যেমন ধরো যে এখানে ইংলিশ এএনএম জিএনএম এ তোমরা জানো, তারপরে তোমাদের অঙ্ক এএনএম জিএনএম এ আছে, জিকে এএনএম জিএনএম আছে, মানে কারেন্ট অ্যাফেয়ার্স তোমাকে একটু দেখে নিতে হবে, ঠিক আছে, তাহলে তো হয়ে গেল আর কি। মানে এএনএম জিএনএম এর যে প্রস্তুতি তোমরা নিচ্ছ এই পেপারগুলো কিন্তু তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি ক্ষেত্রে কাজে লেগে যাবে। তাহলে কেন করবে না, অবশ্যই করবে। এএনএম জিএনএম এর পেপারগুলো তো থাকছে তোমার, মাত্র কারেন্ট অ্যাফেয়ার্স তোমাকে একটু দেখে নিতে হবে, আমি আছি তো তোমাদের জন্য, ঠিক আছে। আচ্ছা, তো আমরা প্রথমে গ্রুপ সি এর জন্য একটু অ্যানালাইজ করে নিই। দেখো গ্রুপ সি আমাদের কী কী রয়েছে, ভালো করে যদি তোমরা দেখো তাহলে এখানে 4টা পেপার গ্রুপ সিতে রয়েছে। আবার উচ্চ গ্র্যাজুয়েট মানে তোমাদের যে যোগ্যতা রয়েছে সেটা হচ্ছে মাধ্যমিক পাস হলে তুমি গ্রুপ সি এর জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে। কারেন্ট অ্যাফেয়ার্সে রয়েছে তোমাদের 15 মার্ক, ইংরেজিতে 15 মার্ক, অঙ্কতে 15 মার্ক এবং জিকেতে 15, টোটাল হচ্ছে তোমাদের 60 মার্কের রিটেন এক্সাম হবে। আবার কম্পিউটার অবশ্যই তো এখানে তোমার দরকার রয়েছে, কম্পিউটার লাগবে। কম্পিউটারে তোমাকে 25 মার্কের টাইপিং টেস্ট হবে, বিভিন্নভাবে টেস্ট হবে, বিভিন্ন কোশ্চেন জিজ্ঞেস করা হতে পারে। একাডেমিক স্কোর তোমার মাধ্যমিকে কত আছে, এইচএসে কত আছে, তার উপর বেস করে 10 মার্কের তোমাদের একাডেমিক স্কোর হবে এবং 5 নম্বরে তোমাদের ইন্টারভিউ। টোটাল হচ্ছে তোমাদের 100 মার্ক, কিন্তু আমরা টার্গেট রেখেছি 80+ অবশ্যই আমরা গ্রুপ সিতে পরীক্ষা পাবো। কেন আমাদের তো এই পেপারগুলো তো অবশ্যই আমরা জানি, ইংলিশ, অঙ্ক, তারপরে জিকে পেপারগুলো তো এএনএম জিএনএম এর ক্ষেত্রে পড়ছো, জাস্ট তোমাকে কারেন্ট অ্যাফেয়ার্সটা দেখে নিতে হবে। আচ্ছা, এবারে আমরা গ্রুপ ডি এর ক্ষেত্রে যদি আসি, দেখো যারা 8 পাস রয়েছে তারাও কিন্তু এর জন্য এলিজিবল রয়েছে, ঠিক আছে। আচ্ছা, গ্রুপ ডি এর 3টে পেপার থাকছে, একটা কারেন্ট অ্যাফেয়ার্স 15 মার্ক, অঙ্ক এবং জিকে। তাহলে এই যে দুটো পেপার রয়েছে তোমার, এই দুটো পেপার কিন্তু এএনএম জিএনএম এর ক্ষেত্রেও আছে, বুঝতে পেরেছো? তাহলে কি এএনএম জিএনএম এর পাশাপাশি অবশ্যই তোমাদের ক্ষেত্রে কিন্তু গুরুত্বপূর্ণ। আচ্ছা, রিটেন এক্সাম হচ্ছে টোটাল হচ্ছে তোমাদের 45 মার্ক, ইন্টারভিউ হবে শুধু 5 মার্ক, টোটাল হচ্ছে 50 মার্ক। টার্গেট অবশ্যই 45 স্কোর যদি তুমি করতে না পারো তাহলে কিন্তু মুশকিল হবে। 45 তোমাকে যে করে হোক পেতে হবে।
আর তার জন্য ফ্রি ব্যাচ আমি শুরু করেছি, সম্পূর্ণ ফ্রি ব্যাচ। তোমরা অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করো এবং ফ্রি ব্যাচের সাথে অলরেডি অনেকে জয়েন হয়ে গেছে, তোমরা ফটাফট জয়েন হয়ে যাও, ঠিক আছে। আর আমি তোমাদের বলে রাখি যে বয়সের যে ক্রাইটেরিয়া রয়েছে সেটা হচ্ছে 18 থেকে, অর্থাৎ 18 থেকে 40 বছরের মধ্যে যদি তোমাদের বয়স হয়ে থাকে তাহলে কিন্তু এর জন্য তোমরা এলিজিবিলিটি রয়েছে। তাহলে আর দেরি কিসের বলো, কিসের দেরি? 10 বছর পরে তোমরা এটা পাচ্ছ। বিভিন্ন স্কুলে তোমরা ক্লার্কের চাকরি করবে, গ্রুপ ডির চাকরি করবে, তাহলে এর চাইতে সুখের চাকরি আমার মনে হয় যে কোথাও নেই। ছুটি দেখতেও কত পাচ্ছ, ম্যানেজ ছুটি সমস্ত কিছু স্কুলে রয়েছে, তাহলে কোনো দেরি নয়। আর একটা ব্যাপার হচ্ছে তোমাদের কিন্তু সেপ্টেম্বরে পরীক্ষা হয়ে যাবে, ঠিক আছে। আমি আবারও বলছি, সেপ্টেম্বর মাসেই তোমাদের পরীক্ষা হয়ে যাওয়ার অনেক অনেক চান্স রয়েছে, কারণ তোমরা সকলে জানো সুপ্রিম কোর্টের অ্যাডভাইস অনুযায়ী কিন্তু অবশ্যই অবশ্যই ডিসেম্বরের মধ্যে পুরো ক্রাইটেরিয়া কিন্তু কমপ্লিট করতে হবে সরকারকে। তাহলে আর দেরি নয়, ফটাফট ক্লাসে জয়েন হয়ে যাও এবং এই ইনফরমেটিভ ভিডিওটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে ক্লাসগুলো কিন্তু অ্যাটেন্ড করো। লাগাতার ক্লাস কিন্তু আমাদের শুরু হয়ে গেছে আর কি। আর ফ্রি ব্যাচের জন্য অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে থাকো। Thank you, ভালো থেকো, নিজের প্রতি খেয়াল রাখবে। All the best and best of luck.